দেখো, অনেকে আমাকেই কমেন্ট করে যে আমরা একই ভিডিও বারবার YouTube শর্টে আপলোড করতে পারবো কিনা বা করলে কি ক্ষতি হতে পারে। তো চলো দেখে নিই আজকে এটার উত্তর। দেখো এখানে কি বলেছে, বলেছে না, একটি শর্ট ভিডিও একাধিকবার YouTube শর্টে আপলোড করা ঠিক হবে না। YouTube-এর duplicate content policy অনুযায়ী একই ভিডিও বারবার আপলোড করলে সেটিকে স্প্যাম হিসাবে গণ্য করা হতে পারে এবং তোমার চ্যানেলের ওপর নেতিবাচক প্রভাব, মানে একটা নেগেটিভ এফেক্ট কিন্তু পড়তে পারে। তবে একই কন্টেন্ট নতুনভাবে এডিট করে ভিন্ন থাম্বনেল, ক্যাপশন বা কিছু অংশ পরিবর্তন করে আবার আপলোড করা যেতে পারে, যদি সেটি নতুন ভার্সন বলে মনে হয়। তো অন্যদিকে একই ভিডিও তুমি ইনস্টাগ্রাম রিলস, ফেসবুক রিলস ইত্যাদি জায়গায় কিন্তু শেয়ার করতে পারো তোমাদের রিচ বাড়ানোর জন্য। তো আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো। যদি ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এরকম টিপস পাওয়ার জন্য।